হলো হজ কত প্রকার ও কি কি এর মধ্যে কোন হজ করা উত্তম আগামী বছর আমি যাব আল্লাহ কোন হজ করার পরামর্শ আপনি দিবেন প্রথম কথা হল যে হজ তিন প্রকার হজে ফ্রাদ হজে তামাত্ত এবং হজে কেরান হজ ফ্রাদ হজের তামাত্ত হজে কেরানের মধ্যে কোন হজ উত্তম এটা নিয়ে ফোকা একরামের মধ্যে ওলামের মধ্যে একাধিক মত মত রয়েছে অনেক ওলামা একরামের বক্তব্য হলো যে হজের ক্ষেত্রে হজে তামাত্তু উত্তম এবং এই মতের সপক্ষে বহু রয়েছেন বর্তমান বিশ্বে বেশিরভাগ মানুষই প্রায় হজে তামাত্তু করে থাকেন উত্তম হওয়ার সপক্ষে যুক্তি বা হলো নিজে হজ করেছেন এই মর্মে অনেক শক্তিশালী এবং বিশুদ্ধ হাদিস রয়েছে কেউ কেউ অবশ্য হজে ইফরাতকে উত্তম বলেছেন শুধু হজ আর হজে কেরানকে উত্তম বলেন হানা ফেমা সালাম এবং আরো অনেক ওলাম একরম হজে কেরানটা হলো আমরা ওমরা এবং হজ দুইটারই নিয়ত করব কিন্তু ওমরা করে হালাল না হয়ে তারপর আমরা হজ করবো একই এহরামে হজ ওমরা দুইটা করা ওমরা করে তারপর হজ করা এটা হলো কেরান আর ওমরা করে হালাল হয়ে তারপরে হজ করা সেটা হলো হজে আর শুধু হজ করা সেটা হলো হজে ইফরাদ সাধারণত একদম শেষ মুহূর্তে যারা যান তারা হজে ইফরাদ করে থাকেন তো আপনার জন্য উত্তম কোনটা আমি সেটা বলবো যে আপনি আগে থেকে জানান আগে থেকে তাহলে হজে তামাত্মই করবেন আর শেষ মুহূর্তে গেলে হজে কেরান করতে পারেন